মুসুর ডাল এইসব দেখুন, এটা মুসুর ডাল আপনার শুরু হবে 72 টাকা থেকে শুরু হবে।
দানা।
এটা ছোটো দানা, এটা নিতে গেলে 95 টাকা দাম পড়ে যাবে।
এটা
এইসব মুগ ডাল পাবেন আপনার, এর দাম পড়ে যাবে 105 টাকা।
এই একটা
এটা 126 টাকা পড়বে। এটা সোনার বাংলা, এটার দাম পড়ে যাবে আপনার, দাম পড়ে যাবে 150 টাকা। 60 টাকার মুগ ডাল দেখে দাও,
160 টাকারটা দেখাও, 160 টাকা রয়েছে। দেখ ছোট ডাল,
ছোলা ডাল দেখে দাও, ওটার দাম পড়ে যাবে 90 টাকা। বাইরের ডাল দেখিয়ে দাও, ওটার দাম পড়ে যাবে 147 টাকা। থেকে ভালো দেখিয়ে দাও তোমার 153 টাকা। মুখ ছিলকা দেখে দাও 99।
এটা
মটর গোটা করে দাও, ওটা 43 টাকা। মুসুর করে দাও তোমার 76 টাকা। কাবলি চানা করে দাও মিডিয়াম মাল দেখে দাও 122 টাকা, 161।
161 একদম ফ্রেশ। দেখেন
ছোলা করে দাও, ওটা করে দাও তোমার 83 টাকা। ন্যাচারাল ছোলা করে দাও, ওটা করে দাও তোমার 96 টাকা। বিউলি ছাঁটি করে দাও তোমার, ওটা করে দাও 115 টাকা। ভাঙা করে দাও তোমার 125 টাকা। কলাই এগুলো বড়ির জন্য কালো কলাই লাগে, এটা 86 টাকা দাম।
এগুলো বড়ির জন্য লাগে।
শীতকালে আটা রুটি খাওয়ার জন্য সব বাজরা, এটার দাম আছে 40 টাকা।
আচ্ছা,
ছোটো রাজমা, এটার দাম আছে 76 টাকা।
ছোট রাজমা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটা ভিডিও তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমাদের উপস্থাপনা থাকবে বড়বাজার ডালপট্টি। আমি দেখাতে যদি পারি এদিকটা আপনার সমস্ত গাড়িতে এখানে সব মাল এসে নামছে। এই যে দেখুন মার্কেটটা, এই মার্কেটের ভিতরে আপনাদের আজকে নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদেরকে একটা বড় হোলসেলারের কাছে আপনাদেরকে পরিচয় করাবো, যেখান থেকে আপনারা পুরো রেট রিজনেবল রেটে আপনারা সমস্ত ধরনের ডাল ভ্যারাইটি। তো চলুন আপনাদেরকে নিয়ে যাব, ভিতরে নিয়ে গিয়ে কথা বলাবো আর একটা বড় হোলসেলারের কাছ থেকে আপনাদের সমস্ত তথ্য তুলে ধরবো, যেখান থেকে আপনারা সমস্ত ধরনের ডাল পেয়ে যাবেন বিভিন্ন ধরনের। দেখুন এখানে পুরোটা কিন্তু ডালপট্টি মার্কেট, যেমনটা আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এখানে সারি সারি সব দোকান রয়েছে। দেখুন এই মার্কেটটা জুড়ে পুরো ডাল মার্কেটই রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি সব দোকান রয়েছে, পুরো প্রচুর মালের স্টক পেয়ে যাবেন এখানে। এরকমই আমি একটা দোকানের সামনে গিয়ে আজকে আপনাদের সমস্ত তথ্য তুলে ধরবো, সঙ্গে থাকুন আমার। দেখুন এখানে সারি সারি সব যদি দেখাতে পারি, পুরো এখানে মার্কেট, পোস্তা ডালপট্টি মার্কেট, যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কি তো এই যে দেখুন দোকানটা, Omar Mondal Dal spice private limited. এখানে কিন্তু দেখুন পুরো সারি সারি এখানে গোডাউনটা দেখতে পারেন, পুরো সারি সারি সব ডালের ভ্যারাইটি রয়েছে, সব ধরনের ডাল এখানে পেয়ে যাবেন। আজকে এখান থেকে এটা হচ্ছে হোলসেলার রয়েছে, এখান থেকে কিন্তু প্রচুর কালেকশন এখানে যদি দেখাতে পারি আপনাদেরকে, বিভিন্ন ধরনের স্টক দেখুন, খালি দেখুন প্রচুর ধরনের ডাল ফাল এখানে থেকে শুরু করে পাখির খাবার থেকে শুরু করে সমস্ত ধরনের কিছু রয়েছে।
হ্যাঁ, নতুন এখন আসিনি, আগের সপ্তাহে
আর ওই যে মালিক রয়েছে ফোনে কথা বলছে, আমি উনি একটু ফাঁকা হলে সমস্ত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন আমার। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, অরূপ মণ্ডল।
আচ্ছা, আপনার দোকানের নাম কি রয়েছে?
দোকানের নাম হচ্ছে Omar Mondal Dal and spices private limited, 204 Maharshi Devendra road, Kolkata 6।
আচ্ছা, হ্যাঁ,
পোস্তার ডালপট্টি।
মেনলি কিসের উপরে ডিল করছেন আপনারা?
আমরা ডাল চাল অল এটা ডিল করি।
পুরোটাই হোলসেল করছেন?
হোলসেল। হোলসেল।
আচ্ছা, এখন মোটামুটি যদি কেউ নিতে চান কিরকম কি রেট যাচ্ছে আমাদেরকে একটু বলুন।
কী ডাল নেবেন বলুন, সেই ডালের উপর নির্ভর করবে।
আচ্ছা, ডাল তো অনেক রকম আছে, তার আগে একটু কালেকশনটা আমাদের।
আমাদের সমস্ত কিছু পাবেন, পাখির খাবার পাবেন, সমস্ত কিছু ফল পাখির খাবার পাবেন, মানে তা পুরো, হ্যাঁ হোলসেল, সব হোলসেল।
পুরোটাই হোলসেল করছেন? আচ্ছা, যদি কেউ হাওড়া থেকে আসতে চায় কিভাবে আসবে?
হাওড়া থেকে আসতে গেলে 215-য় আসতে হবে, 215 আসতে হবে এখানে। তারপরে আপনার নাগেরতলা মিনি আছে, বিভিন্ন বাস আছে, এসে পোস্তা ডালপট্টিতে নামতে হবে।
আচ্ছা, যদি কেউ বাইরে থেকে মাল নিতে চায় সেক্ষেত্রে ডেলিভারি নিয়ে কি বলবেন?
বাইরে থেকে ডেলিভারি আমরা এখান থেকে গেট অব্দি ডেলিভারি দেবো, সে মানে যার ও যেখানে বলবে সেখানে ট্রান্সপোর্ট ডেলিভারি হয়ে যাবে।
ট্রান্সপোর্টের সুবিধা আছে তাই তো?
সব কিছু হয়ে যাবে।
মাল পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, ট্রান্সপোর্টটা বলতে হবে ওনাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাদেরকে একটু দেখান কালেকশন কিরকম কি দাম আছে,
কী নেবেন বলুন?
কেন এক এক করে দেখান।
দেখুন মুসুর ডাল এইসব দেখুন, এটা মুসুর ডাল আপনার শুরু হবে 72 টাকা থেকে শুরু হবে মুসুর ডাল।
72 টাকা কিলো।
হ্যাঁ, 72 টাকা থেকে 106 টাকা একদম ভালো মুসুর।
আচ্ছা, এটা 72 টাকা যেটা বললেন, এটা বস্তা রেট বললেন কুইন্টালে?
হ্যাঁ, সব কুইন্টাল, কুইন্টাল 100 কিলো, 100 কিলোর দাম মানে 72 টাকা কিলো হলো। 72 টাকা থেকে বিভিন্ন ভ্যারাইটিস মাল আছে, 74 আছে, মানে 80 আছে, 85 আছে, 86 আছে। তার উপরে আপনার ভালো মাল নিতে গেলে 99 আছে, 106 আছে, যেমন কোয়ালিটি চাইবেন তেমন পাবেন।
এটা আচ্ছা, এটা 72 টাকা থাকছে। এটা তারপরেরটা, এটা ছোট দানা,
এটা ছোটো দানা, এটা নিতে গেলে 95 টাকা দাম পড়ে যাবে।
এটা 95 টাকা কিলো পড়ে যাবে, সব কুইন্টাল রেট।
পড়ে যাবে সব কুইন্টাল, 100 কিলোর দাম।
আচ্ছা, এগুলো হচ্ছে মুসুর ডাল, মুসুর ডাল।
মুসুর ডাল।
আচ্ছা, তারপরে দেখান, অন্য দেখান,
এরপরে মুগ ডাল আছে, চলে মুগ ডাল আছে, দেখে নিন মুগ ডাল।
মুগ ডাল দেখান,
মুগ ডাল টাইটন দেখিয়ে দাও, মুগ ডাল টাইটন দেখিয়ে দাও।
দেখান মুগ ডাল দেখান।
দেখুন এইসব মুগ ডাল আছে, এসব মুগ ডালগুলো হাতে করেই ধর না, মুগ ডাল, এইসব মুগ ডাল পাবেন আপনার দাম পড়ে যাবে 105 টাকা।
হুম হুম 105 টাকা।
হ্যাঁ, ওর থেকে আবার ভালো নিতে গেলে আপনার 115 টাকা আছে, 100 মানে আপনার 125 টাকা আছে।
হ্যাঁ,
ওর ওপরে নিতে যাবেন তো আপনার 137, 38, যেমন ভ্যারাইটিস নেবেন তার মুগ ডাল একদম হাইস্ট কোয়ালিটি নিতে গেলে 70, 75।
আচ্ছা, মুগ ডালের মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে তো,
হ্যাঁ, অনেক সব থেকে বেশি কোয়ালিটি হচ্ছে মুগ ডাল।
দেখান আপনি একটু দেখান না দাদা, আপনাকে একটু নিয়ে চলুন, আমাদেরকে দেখান এক এক করে। হুম হুম এই একটা রয়েছে, এটা কি দাম থাকবে আপনি বলে দিন? এটা
কোনটা দেখাচ্ছ বলো? নাম্বার 1, এটা 126 টাকা পড়বে।
126 টাকা, ঠিক আছে। তারপর দেখান, এর থেকে ভালো দেখিয়ে দিন,
ওর থেকে একটু ভালো দেখিয়ে দাও, ওর থেকে ভালো দেখিয়ে দাও 142 টাকা সোনার বাংলা দেখিয়ে দাও, সোনার বাংলা দেখিয়ে দাও।
সোনার বাংলা দেখিয়ে দিন।
তারপর তোমার এ দেখিয়ে দাও 150 টাকার কুইন দেখিয়ে দাও, কুইন এ দেখিয়ে দাও। তো এবার পরে তোমার দেখিয়ে দাও 160 টাকা দেখিয়ে দাও, 175 টাকা দেখিয়ে দাও।
সোনার বাংলা, এটা হচ্ছে সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা
এটা কি দেখালে? হ্যাঁ, এটা সোনার বাংলা, এটার দাম পড়ে যাবে আপনার, দাম পড়ে যাবে 150 টাকা।
150 টাকা। দেখে না বন্ধুরা,
এর থেকে ভালো নেবেন তো আপনার 160, 70 যেমন নেবেন। 160 টাকার মুগ ডাল দেখিয়ে দাও।
160 টাকারটা দেখাও, 160 টাকার
তুই ডালটা বলে আগে ছোলাটা বলে এটা বলে দে, দামটা বলে দিয়ে আমি এখান থেকে চলে যাই।
তো দর্শক বন্ধুরা, এখানে স্টকটা খালি একবার দেখে নিন, প্রচুর স্টক রয়েছে। এটা 160 টাকা রয়েছে, দেখে নাও কালেকশন, দেখে নাও, সুন্দর একদম ফ্রেশ মাল, দারুণ সুন্দর কালেকশন, 160 টাকায়, দেখে নাও।
170-এর দেখো,
এটা কি রয়েছে? 170। বাহ, খুব সুন্দর কিন্তু কালেকশন, দেখে নাও, একদম ফ্রেশ মাল, দেখে নাও, 170 টাকা, দারুণ সুন্দর।
বসো বসো, 2 মিনিট বসো, 2 মিনিট।
গোবিন্দভোগটা দেখি,
এবার কি দেখাবে? গোবিন্দভোগ। এখানে কিন্তু কালেকশনের প্রচুর স্টক রয়েছে, দেখে নাও,
দেখো
যেটা সব জায়গায় পাবে না। এটা হোলসেলারের ইয়ে বলে, এটা 180, এটা একদম ফ্রেশ গোবিন্দভোগ। গোবিন্দভোগ দেখে নাও, 180 টাকা, দেখে নাও কত সুন্দর, দারুণ। তারপরে এগুলো দেখাও, এগুলো
ওখানে ছোলার ডাল দেখিয়ে দাও, রড় ডাল দেখিয়ে দাও, মোড়া থেকে তুলে তুলে দেখিয়ে দাও,
ছোলার ডাল দেখাও,
ছোলার ডাল আছে,
ছোলার ডাল দেখিয়ে দাও, ওটার দাম পড়ে যাবে 90 টাকা।
ছোলার ডাল 90 টাকা, দেখে নাও।
হ্যাঁ, এখান
অড়হর ডাল আছে, এ বাইরে অড়হর ডাল
এটা অড়হর ডাল, কি দাম থাকবে?
বাইরের রড় ডাল দেখিয়ে দাও, ওটার দাম পড়ে যাবে 147 টাকা। ওর থেকে ভালো দেখিয়ে দাও তোমার 153 টাকা।
147, 153।
ও আগে সুপ্রিম আছে 80 টাকা দাম পড়বে।
এটা মুখ চিলকা, এটা
মুখ শিল্কা,
মুখ ছিলকা দেখে, মুখ ছিলকা দেখে দাও 99।
99।
মটর গোটা,
এটা মটর গোটা
ওটা মটর গোটা করে দাও, ওটা 43 টাকা।
43 টাকা। এটা
ওইটা ভাঙা মুসুর দেখো,
ভাঙা মুসুরি
ভাঙা মুসুর করে দাও তোমার 76 টাকা।
76 টাকা।
কাবলি চানা,
কাবলি চানা
কাবলি চানা করে দাও, মিডিয়াম মাল দেখিয়ে দাও 122 টাকা।
122 টাকা মিডিয়াম দানা, দেখে নাও,
হ্যাঁ, ওর থেকে ভালো মাল দেখিয়ে দাও, তোমার দাম পড়বে 161 টাকা,
হাতে নাও। আচ্ছা, এটা তবে 161, একদম ফ্রেশ, দেখে নাও বন্ধুরা, একদম সুন্দর কোয়ালিটি, ফ্রেশ একদম, 161।
161।
তার পাশে
চানা গোটা,
ছোলা করে দাও, ওটা করে দাও তোমার 83 টাকা।
83 টাকা, দেখে নাও।
ন্যাচারাল ছোলা করে দাও, ওটা করে দাও তোমার 96 টাকা।
96 টাকা, দেখে নাও কত সুন্দর মাল, দেখে নাও, একদম ফ্রেশ, দারুণ, দেখে নাও।
বিউলি ছাটে, বিউলি ছাটে,
হ্যাঁ, বিউলি ছাঁটি করে দাও তোমার, ওটা করে দাও 115 টাকা।
115 টাকা, দেখে নাও বন্ধুরা, একদম সুন্দর ফ্রেশ মাল, দেখে নাও, খুব সুন্দর কোয়ালিটি, দারুণ।
ভাঙা করে দাও তোমার 125 টাকা।
125 টাকা, দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর ডাল, এত সুন্দর ডাল দেখেই যেন মনে হচ্ছে খুব সুন্দর, দেখে নাও। 115 টাকা, 125 টাকা, সরি, গোটাটা 15। আচ্ছা, এই গোটাটা 15, এটা 15, ওটা 25। আচ্ছা, তারপরে দাদা এই পাশে দুটো বস্তা যেটা
কালাপাল করে দাও তোমার 98।
98 কালোটা, দেখে নাও, খুব সুন্দর। আচ্ছা, তার পাশে এই পাশে মটর ডাল,
বলো বলো কি বলছো বলো,
এটা দেখো 86, এটা এখন চলছে মার্কেটে
কে যা দিচ্ছে নিয়ে চলে আয়।
এটা মার্কেটে চলছে 86, কি নাম আছে?
দিয়ে দিয়েছে কি
86 86।
কি কাঙ্গিদানার বোধ হয়? বল কাঙ্গিদানা দাদা আমাদের এতদিনে লেট হয় না, বল কাঙ্গিদানা আমরা ক্যাশ পয়সা বেচি, আপনাদেরকে শুধু ইয়ে করে দিয়ে যাবো।
210 টাকা, বাহ দারুণ সুন্দর, দেখে নাও, ঠিক আছে।
যে বল, বল আমরা এতদিন করি না কাঙ্গিদানা, আমরা ক্যাশ পয়সা ছাড়া কাঙ্গিদানা বেচি না।
এটা এটা দাদা এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন না।
এটা হাতে নিন। হ্যাঁ, কি দাম থাকছে?
এগুলো আপনার 112-13 এরকম দাম থাকে আপনার।
112-13, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ডাল বলছে?
মটর ডাল।
মটর ডাল। আচ্ছা, তারপরে এটা দেখেন একটু, ভাঙা
হ্যাঁ, এগুলো ভাঙা মুগ ডাল আপনার।
মন্ডল তোমার
মুগ ডাল কি দাম
মুগ
গোবিন্দভোগ কটা আছে?
থাকছে?
ডাল ওই মিলিং করার সময় যে ভেঙে যায়
4টে। এই ভাইয়ের
হ্যাঁ,
সেই মালগুলো।
10খানা মুসুর করে দাও 99, আর
কি দাম থাকছে?
এগুলো আপনার 120, 118 এরকম যখন যেরকম দাম থাকে।
10খানা মুসুর ডাল করে দাও 92.50, আর 4খানা গোবিন্দভোগ চাল করে দাও 83 টাকা।
আচ্ছা, তার পাশে এটা, এটা
এগুলো আপনার 165 টাকা।
যে ভাইয়ের বিলটা বানাও, আমি মালটা ডেলিভারি করে দিচ্ছি।
165 সোনা মুগ ডাল, দেখে নাও।
সোনা মুগ ডাল। হ্যাঁ,
অ্যাকাউন্টে যদি পয়সা 50-এর বেশি হয়ে যায় তো
তার পাশে এটা
এটা একটা আছে আপনার, এখন এর
কালকে পাঠিয়ে দিলে অসুবিধা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বস্তার দাম যাচ্ছে 108 টাকা।
108 টাকা, বাহ,
হ্যাঁ,
আগে যাও,
দেখে নাও।
107-8
কতটা কি হচ্ছে দেখো।
আচ্ছা, তার পাশে এটা,
এরকম দাম যাচ্ছে। এগুলো বড় মসুর আপনার, বড় মসুর ডাল মেন।
হ্যাঁ
এগুলো অ্যাকচুয়ালি আপনার বড়া ফড়া তৈরির জন্য, হ্যাঁ, পকোড়া ফকোড়া ওইসবের জন্য কাজে লাগে আপনার।
হ্যাঁ, কি দাম থাকছে?
এগুলো আপনার 75, 76।
75-76 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা,
এটা একটা মিডিয়াম মসুর আছে আপনার, গলন ফলন গ্যারেন্টি আপনার, টেস্টও ভালো, একটু দানাটা একটু গায়ে ভারী আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো 85 টাকা, 86 টাকা বস্তার দাম আছে এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর এটা, হ্যাঁ হ্যাঁ,
এই একটা আছে ছোট দানা মসুর, এর দাম পড়ে যাবে আপনার 92, 93, যখন যেরকম দাম থাকে দাদা আসলে।
আচ্ছা,
আছে।
হ্যাঁ, তার পাশে,
এটা একটা ভাঙা মসুর আছে, এ আপনার 75, 76 ওরকম দাম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর থেকে ছোটটা আছে?
না না, এটা হচ্ছে সব থেকে মদনলাল কিষান।
মদনলাল কিষান
এর এখন বস্তার দাম হচ্ছে আপনার 107 টাকা এখনকার রেট।
100, এখনকার রেট 107, এগুলো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, 110 টাকা মসুর।
আচ্ছা,
কালো কলাই এগুলো বড়ির জন্য কালো কলাই লাগে, এটা 86 টাকা দাম।
এগুলো বড়ির জন্য লাগে। দেখে নাও বন্ধুরা, একদম ফ্রেশ মাল কিন্তু, দেখে নাও।
হ্যাঁ, 86 টাকা দাম। ওর থেকে ভালো নিতে এগুলো বড়ির জন্য, এখন বড়ির সিজন, এখন বড়ি, এখন এটাও বড়ির জন্য, এটা 105 টাকা দাম পড়বে।
বড়ির সিজন, কোয়ালিটিও কিন্তু খুব ভালো রয়েছে, আপনারা যেমনটা দেখাচ্ছি। এটা 105 টাকা, দেখে নাও, একদম ফ্রেশ মাল, একদম দেখলেই কিন্তু আপনাদের পছন্দ হয়ে যাবে, খুব সুন্দর মাল।
হ্যাঁ, এগুলো হচ্ছে বড়ির জন্য সব। হ্যাঁ, ওটাকে বলে বাজরা, ওটা হলো বাজরা।
এটা বাজরা,
এখন শীতকালে আটা রুটি খাওয়ার জন্য সব বাজরা।
আচ্ছা,
এটার দাম আছে 40 টাকা, এটা ভালো মাল সব থেকে।
সব থেকে ভালো মাল 40 টাকা রেট যাচ্ছে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে বাজরা দেখুন, ওখান থেকে কম দামে বাজরা দেখো, এখানে বাজরা দেখুন 33 টাকা।
হ্যাঁ, 33 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাজরার অনেক কোয়ালিটি, এর থেকে কম দামে নেবে তো 3250 টাকা, আরও ভালো মাল নিতে গেলে 35, 36।
কোয়ালিটি কিন্তু অনেক রকমই পাবেন এখানে, দেখেন। আচ্ছা, তার পাশে দেখান
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে পায়রা খাবার জুয়ারি, এটার দাম আছে আপনার 31 টাকা।
31 টাকা
হ্যাঁ, এটা হচ্ছে কাটিং ভুট্টা বলে মুরগি খাওয়ার জন্য, এটার দাম হচ্ছে আপনার 3600 টাকা, এটাকে 3600 টাকা।
মুরগি খাওয়ার জন্য। আচ্ছা, এটা 3600 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আটা পেশাই করা জুয়ারি।
আটা পেশাই করা জোয়ারি
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 5200 টাকা।
52,
ওটাকে বলে আপনার সানফ্লাওয়ার, মানে পাখি ফাখি খাওয়ার জন্য সানফ্লাওয়ার, ওটার দাম আছে 92 টাকা।
পাখি খাওয়ার জন্য সানফ্লাওয়ার 92 টাকা। আচ্ছা,
আচ্ছা, এটাকে বলে রাজমা, বড় ছোট রাজমা, এটার দাম আছে 76 টাকা।
ছোট রাজমা 76 টাকা, দেখে নাও।
এটা বলে বড় রাজমা, এটা বড় রাজমা, এটার দাম আছে আপনার 110 টাকা।
এটা হচ্ছে বড় রাজমা 110 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মুগ কড়াই বলে এটাকে, এটার দাম আছে 95 টাকা।
মুগ কড়াই 95 টাকা, দেখে নাও।
একটু এবার ওর থেকে বেস্ট কোয়ালিটি দিতে গেলে আপনার এটা দাম পড়ে যাবে 105 টাকা।
105 টাকা।
হ্যাঁ, 105 টাকা।
হুম, দারুণ।
এদিকে বলে যেটাকে বলে জব গোটা 35 টাকা কিলো।
35 টাকা কিলো জব গোটা।
জব গোটা ওই পুজো পুজোতে লাগে, এটা জব গোটা বলে।
আচ্ছা, জব গোটা, আচ্ছা।
আচ্ছা, ওখান থেকে মট ডাল দেখাও, এটাকে মট ডাল, এটা আপনার পকোড়া ফোকোড়া করতে গেলে লাগে।
হ্যাঁ,
এটার দাম আছে আপনার 123 টাকা। ওর থেকে আরও কম দামে মট ডাল পাওয়া যায়, ওটার দাম আছে আপনার 78 টাকা।
123, হ্যাঁ, 78 টাকা।
হ্যাঁ, এটাকে সোয়াবিন বলে, ওটাকে বলে সোয়াবিন, এটার দাম আছে আপনার 76 টাকা।
সয়াবিন তোলো, সয়াবিন 76 টাকা।
হ্যাঁ, এটাকে বলে মুসুর গোটা, এটার দাম পড়ে, এটা সব থেকে বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটি, এটার দাম হচ্ছে আপনার 82 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এর থেকে কম দামে দেখা 72 টাকা।
72 টাকা, দেখে নাও,
এর থেকে কম দামে নেবেন, এটা হচ্ছে 72 টাকা।
72 টাকা, দেখে নাও, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ, কুর্তি যাতে পেচ্ছাপের পাতুরি ফাতুরি হয়, কুর্তি দেখিয়ে দাও, এটা পাতুরি ফাতুরি হয়, এটার দাম পড়ে যাবে আপনার বস্তা নিলে আপনার দাম পড়বে 77 টাকা, খুচরো নিলে আপনার দাম পড়বে 79 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 77 টাকা, 79 টাকা।
হ্যাঁ, বস্তার থেকে খুচরোর দাম 2 টাকা বেশি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা বটবটি
এটাকে বলে বটবটি, এটার দাম, হ্যাঁ, এটার দাম হচ্ছে 88 টাকা বস্তার দাম, খুচরো 90 টাকা।
খুচরো 90 টাকা, 88 টাকা, বাহ।
আর বিভিন্ন ভ্যারাইটিস ডাল, সব ডাল হয়ে গেল।
হ্যাঁ
এবার এখানে পাখির খাবার চলে আসুন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের পাখির খাবার,
আচ্ছা, পাখির খাবার,
এটাকে বলে আসাম বলে, এটাকে বিহার।
হ্যাঁ, 68 টাকা, হ্যাঁ,
এটার দাম হচ্ছে আপনার 68 টাকা। হ্যাঁ, ওটাকে বলে ডিলাক্স, এটার দাম আছে আপনার 55 টাকা।
55 টাকা। আচ্ছা, অন্ধের কান্নি দানা, আচ্ছা, 71।
হ্যাঁ, এটাকে বলে অন্ধের কাংনি দানা। হ্যাঁ, এটার দাম আছে 71। হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস পাখির খাবার পাবেন, তিসি পাবেন, সিয়াসিড পাবেন। সিয়াসিডের ছবি দেখিয়ে দাও, সিয়াসিড দেখিয়ে দিয়েছো, সিয়াসিড পাবেন, সব কিছু পাবেন, গম মানে সিয়াসিড পাবেন, সমস্ত কিছু পাবেন।
হ্যাঁ, হুম,
এরা মানে পাখির যাবতীয় খাবার পাবেন।
আচ্ছা, ফোন নাম্বারটা বলুন,
আর আপনার অল ডালকলাই পাবেন, চালও পাবেন, তার সাথে সাথে সবই চাল পাবেন।
ফোন নাম্বারটা বলুন। হুম
9830661837
হুম,
37।
37। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এরকম ধরনের একটা সন্ধান তুলে দিতে পারলাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে কমেন্টে জানাবেন। যেখানে এখানে কিন্তু পুরোটাই হোলসেল করছে, এখানে মার্কেটের মধ্যে সেরকমই একটা সন্ধান তুলে ধরলাম। আর দোকানের নাম রয়েছে অমর মণ্ডল। এখানে কিন্তু পুরো সমস্ত কিছু স্টকে আপনারা পেয়ে যাবেন, যেখানে পুরো এদের সারি সারি সব মাল রয়েছে, পুরোটা হোলসেল রেটে মার্কেটের থেকে অনেক কমে পাবেন, কোয়ালিটি তার সাথে আলো পাবেন, যেটা উনি দেখাচ্ছে।
তার সাথে চালও পাবেন,
চলুন তাহলে আমরা একটা চালেরও ভিডিও করে আপনাদের সঙ্গে তুলে ধরবো, সঙ্গে থাকুন আমাদের।
চালের চালের চাল সন্তোষ চালটা।